বলিস কি শুভেন্দু, নগেন সামন্ত 22 বছর আগে বোবা হয়ে গেছে,
হ্যাঁ কাকিমা, বরেনের মুখে তাই তো শুনলাম।
অথচ আমরা কেউ কিচ্ছু জানি না।
কি করে জানবে কাকিমা, কোথায় তোমাদের শহরের বাড়ি আর কোথায় তোমাদের এই পলাশডাঙ্গা গ্রাম, যাকে বলে স্বর্গ নরকের তফাৎ।
গ্রামকে তুই নরক বলছিস?
কেন বলবো না কাকিমা, স্বাধীনতা 76 বছর পরেও এই গ্রাম যে অন্ধকারে ছিল আজও ঠিক সেই অন্ধকারেই পড়ে আছে।
শুভেন্দু,
শুধু ভোট নেওয়ার সময় নেতারা এই গ্রামে আসেন, তারপর ভোট হয়ে গেলে এইসব অন্ধকারে পড়ে থাকা মানুষগুলোর সামনে তারা আসার সময় পান না। কারণ রাইটার্স বিল্ডিং এর এয়ার কন্ডিশন ঘরে বসে তারা শুধু নিজেদেরকে শহর সাজাবার কাজে ব্যস্ত রাখেন।
শুভেন্দু, তুই ঠিক বলেছিস শুভেন্দু। তোদের দাদু বলেন যেন বৌমা রাজনৈতিক নেতাদের কাছে 38,067টি গ্রাম যেন মৃত্যুপথ যাত্রী বুড়ি বিধবা মা।
অথচ সেই গ্রাম জননীকে নিংড়ে নিঃশেষ করে চুষে খেয়েই স্বাধীনতার ডিস্কো ড্যান্স করছে 195টি শহর।
বাবু আমিও বলবো, এই দেশকে লড়ব করার জন্য দায়ী হচ্ছে আমার বাবা হরেন সামন্ত শয়তানের দল।
বলেন
হ্যাঁ কাকিমা, অনেকদিন আপনার গ্রামে আসেনি, তাই আমার বাবার অত্যাচারের কথা আপনারা কিছুই জানেন না।
সে কি হরেন সামন্ত এতখানি খারাপ হয়ে গেছে?
তিনি যে কতখানি খারাপ লোক এই গ্রামের গরিব মানুষের কাছে জিজ্ঞাসা করলে তুমি জানতে পারবে কাকিমা।
এই মাটি করেছে। তোর কাকাও তো হরেন সামন্তের সঙ্গে দেখা করতে গেছে। ঠিক আছে, ফিরে এলে তাকে আমি সাবধান করে দেব।
হ্যাঁ কাকিমা, হ্যাঁ, পুলকেশ কাকে আপনি বলবেন তিনি যেন আমার বাবার সঙ্গে বেশি মেলামেশা না করে।
বলেন
শুভেন্দু, তুমি তাড়াতাড়ি আমার সঙ্গে চলে এসো।
বলেন, শুভেন্দু কোথায় যাবে?
হ্যাঁ, শুভেন্দু যাবে দাসপাড়ায় ওই বিশু দাসের বাড়িতে।
দাসপাড়ায় বিশু দাসের বাড়ি।
হ্যাঁ কাকিমা, বরেনের মুখে শুনলাম বিশুর বাবা নাকি খুব অসুস্থ, তাই আমাকে এখনই যেতে হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
চল
শুভেন্দু,
আমি তাহলে বিশুর বাবাকে একবার দেখে আসি কাকিমা।
হ্যাঁ যা যা, তাড়াতাড়ি যা, মানুষটা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ফেরে সেই ব্যবস্থা কর। আরে আমাদের নিভিয়াকে নিয়ে আর কোনো দুশ্চিন্তা নেই তো? আজ তাকে কেমন দেখলি?
ভালো কাকিমা, ভীষণ ভালো।
ভালো ভালো।
আজ আর ওই নিবিয়াকে দেখলে মনে হবে না যে ওই মেয়েটা আশীর্বাদের দিন বাড়ির সকলকে ভয়ঙ্কর দুশ্চিন্তায় ফেলেছিল।
ওরে বাবা, সে একটা দিন গেছে, বাবার মুখে পূর্বজন্মের কথা শুনে আমি তো আরো ভয় পেয়ে গেছিলাম।
কাকিমা, নিবিয়াকে এই গ্রামের বাড়িতে নিয়ে এসে সেদিন দাদুর কথাটা যে মিথ্যা সেটা প্রমাণ হলো তো।
হ্যাঁ
আমি তখনই বলেছিলাম নিবিয়া সেদিন সাময়িকভাবে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিল, এছাড়া আর অন্য কিছু নয় কাকিমা, অন্য কিছু নয়।
একদম। শুভেন্দু, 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 কথা যেন ঠিক হয় ঠাকুর। আমার নিভিয়াকে তুমি সুস্থ করে দাও। আমি কয় মনোভক্তি প্রার্থনা করছি ঠাকুর। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। আমার নিভিয়াকে মুক্তি করে দাও, আমার নিভিয়াকে মুক্তি করে দাও, আমার নিভিয়াকে। ঝড়ের আঘাতে আর কাঁপে দিব্যি শিখা, জানি না ললাটে আছে কি লিখন লেখা। তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছো, আমরা জানি না কিছু, জানি তুমি আছো। আমাদের সব কিছু তুমি নাও ভার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। নানা দিগন্তকে বলবো, দিগন্ত, নিভিয়াকে নিয়ে গ্রামের পথে চলবার সময় একটু সাবধানে চলবি।
হ্যালো মা, আজ তোমাকে আমার সঙ্গে ব্যাডমিন্টন খেলতে হবে।
নিভিয়া,
কি হলো মা, অপলক আমার দিকে তাকিয়ে দেখছো, কি ভাবছো বলো তো?
তোকে দেখছি আর ভাবছি সেদিন সে আশীর্বাদের দিনের কথা।
কেন আশীর্বাদের দিনে আমার কি হয়েছিল মা?
কেন তোর মনে পড়ছে নিভিয়া?
কই না,
আমি তোকে যে ধান দুপুর দিয়ে আশীর্বাদ করলাম, অমনি তুই রক্ত ধান বলে চিৎকার করে উঠলি।
আমি পাগল না ইডিয়েট যে আশীর্বাদের দিনে রক্ত ধান এই বিশ্রী কথাগুলো আমি উচ্চারণ করবো?
শুধু তাই নয় নিভিয়া, তোর চোখ মুখ কেমন হয়ে গেছিল।
Quite impossible. আমি হলফ করে বলছি, তোমরা যা বলছো তা সম্পূর্ণ ভুল।
না না, ভুল নয়, ভুল নয় নিভিয়া, আমরা সবাই ভয় অস্থির, আর দিগন্ত তো একেবারে বোবা।
দেখো মা, ওসব আষাঢ়ের গল্প রাখো তো, আষাঢ়ের গল্প রেখে র্যাকেটটা ধরো।
হ্যাঁ হ্যাঁ,
আজ আমি তোমাকে একেবারে নীল গেম দেবো, একেবারে নীল গেম।
আরে ছাড় পাগলি মেয়ে, ছাড়, তুই যে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছিস বাবাকে কথাটা বলে আসবি।
দাদুকে কি বলবে?
বলবো বাবা, আপনার ভাবি নাত বউ সম্পর্কে যে ধারণা ছিল তা সম্পূর্ণ ভুল। সে এখন সম্পূর্ণ সুস্থ হয়ে ব্যাডমিন্টন সুন্দরী। আপনি তার সঙ্গে এক হাত খেলা করে আপনার ধারণাটা যে কতখানি ভুল তার প্রমাণ নিয়ে যান।
দাদু পাগল, মা পাগল, আর সব থেকে বেশি পাগল দিগন্ত ভাই সীমান্ত। তা না হলে কাল গ্রামের বাড়িতে আসার পর থেকে আমার সঙ্গে একটা কথা বলছি না। আরে ওই তো দিগন্ত আসছে, please come on come on, তোমাদের গ্রামের বাড়িতে হবে তোমার সঙ্গে আমার ফার্স্ট ব্যাডমিন্টন ম্যাচ।
তুমি
ইয়েস, আমি মানে নিভিয়া। তুমি কি আমাকে নতুন দেখছো নাকি?
না মানে তোমাকে দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
তার মানে?
সেদিনের তুমি আর আজকের তুমি সম্পূর্ণ আলাদা।
অফকোর্স অফকোর্স, আলাদাই তো, আলাদাই তো। শহর মানে ইট পাথরের গোলক ধাঁধা। এতদিন যেন আমি সেখানে বন্দিনী হয়েছিলাম, এই পলাশডাঙ্গা গ্রামে এসে আমি যেন পাখির মতো উড়ে বেড়াচ্ছি। এই নো র্যাকেট।
কিন্তু লাফালাফি করে খেলা করতে গিয়ে তুমি আবার অসুস্থ হয়ে পড়বে না তো?
তোমাদের বাড়ির সবাই পাগল।
শুভেন্দুর কথাই ঠিক, নিবিয়া সেদিন সাময়িকভাবে মানসিক ভারসাম্য হারিয়ে ফেললো, আজও কমপ্লিটলি ওকে।
দিগন্ত, দিগন্ত, আরে এই দিগন্ত, কি হলো? কি ভাবছো, খেলবে না?
হ্যাঁ খেলবো খেলবো, তার আগে বলো আমাদের এই পলাইডাঙ্গা তোমার কেমন লাগছে?
ও রিয়েলি রিয়েলি বিউটিফুল বিউটিফুল। গ্রামের খোলা আকাশ, কত রকম গাছের জটলা, নাম না জানে কত পাখির ডাক।
তাহলে চলো গ্রামের ভিতর থেকে একটু বেরিয়ে আসি।
কোথায়? Oh let's go. Oh no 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 no, গ্রামের ভিতরে যাবো কাল। দিগন্ত, এই দিগন্ত, শুভেন্দুর মুখে শুনলাম তোমাদের গ্রামের ভিতরে নাকি একটা মস্ত বড় দিঘি আছে। এই আমরা কিন্তু দিঘিতে সাঁতার কাটবো।
দিঘিটা কিন্তু আমাদের নয়, হরেন সামন্তর।
তবে কার? হরেন সামন্ত।
কি হলো? হরেন সামন্ত নামটা শুনে তুমি চিৎকার করে উঠলে, হাত থেকে র্যাকেটটা পড়ে গেল। বলি ব্যাপারটা কি?
হরেন সামন্ত নামটা যেন আমি কোথায় শুনেছি, কার কাছে শুনেছি, কার কাছে শুনেছি?
হয়তো দাদুর কাছে শুনেছ।
ও yes yes yes, right right, দাদুর কাছে, দাদুর কাছে। দিগন্ত, এই দিগন্ত, আচ্ছা এই আমি যখন দিঘিতে সাঁতার কাটবো, এই তুমি তখন কি করবে?
আমি কি করবো বলো তো?
হ্যাঁ বলো না, বলো।
জল থই থই দিঘির জলে সাঁতার কেটে শালুক তুলে আমি তোমার খোপার চুলে সাজিয়ে দেব গো, সাজিয়ে দেব গো।
আচ্ছা, আহ দিগন্ত, আচ্ছা তাই বুঝি। ওহ দিগন্ত,
জল থই থই দিঘির জলে সাঁতার কেটে শালুক তুলে আমি তোমার খোপার চুলে সাজিয়ে দেব গো, সাজিয়ে দেব গো।
নো নো নো, হতেই পারে না। কেন জানো? তাহলে শোনো, তখন আমার ভিজে শাড়ি পাড়ার লোকে পাতিবে আড়ি, তখন আমার ভিজে শাড়ি পাড়ার লোকে পাতিবে আড়ি, লজ্জায় আমি যাব মরে, লজ্জায় আমি যাব মরে, নিন্দে করবে গো, ও ও লোকে নিন্দে করবে গো, সবাই নিন্দে করবে গো, লোকে নিন্দে করবে গো। জল থই থই দিঘির জলে সাঁতার কেটে শালুক তুলে তুমি আমার খোপার চুলে সাজিয়ে দেবে গো, সাজিয়ে দেবে গো।
জল থই থই। নয়ন তারা ফুল ফুটেছে আমার মনেতে, কানে কানে বলবো কথা সঙ্গোপনে। নয়ন তারা ফুল ফুটেছে আমার মনেতে, কানে কানে বলবো কথা সঙ্গোপনে। ভালোবাসা আলাপনে রং ছড়াবো গো, রং ছড়াবো গো। জল থই থই দিঘির জলে সাঁতার কেটে
শালুক তুলে আমি তোমার খোপার চুলে
সাজিয়ে দেবে গো, সাজিয়ে দেবে গো। জল থই থই, জল থই থই, জল।
বাহ বাহ, চমৎকার! এই যে দেখছি একেবারে সিনেমার রোমান্টিক সিন।
তোমাদের বিয়ের পরে এরকম রোমান্টিক সিন তোমার ভালো লাগবে সীমান্ত?
কিন্তু বিয়ের আগে তোমাদের এই রোমান্টিক সিন আমার কাছে জঘন্য লাগছে, জঘন্য।
সীমান্ত
তাহলে শোন সীমান্ত,
তার আগে তুই বল দাদা, এই গ্রামের বাড়িতে তোদের বেড়াতে আসার কারণটা কি?
আমাদের আশীর্বাদের দিন তুই বাড়িতে ছিলি না ঠিকই, কিন্তু সেদিন যে নিভিয়ে অসুস্থ হয়ে পড়েছিল সে কথাটা কি তুই শুনিসনি?
শুনেছি শুনেছি, কিন্তু বিশ্বাস করিনি।
বিশ্বাস করনি?
না, তোমাদের মতো রঙ্গিনী মেয়েদের আমি এত সহজে বিশ্বাস করি না।
রঙিনী মেয়ে,
অফকোর্স রঙ্গিনী মেয়ে না হলে এমনি ভাবে অসুখের ভান করে কেউ কি গ্রামের বাড়িতে আসতে পারে? বিয়ের আগে হনিমুন করতে, honeymoon.
Hold your tongue সীমান্ত, একদম বাজে কথা বলবে না। আমি তোমাদের আশ্রিত হতে পারি কিন্তু রঙিনী নই।
Be careful Livia, আমাকে তুমি চোখ রাঙাবে না, হবে না।
আরে ধর, টাকার নেশায় যার চোখ সবসময় রাঙা হয়ে আছে তাকে চোখ রাঙানোর মতো বোকা মেয়ে এই নিভিয়া নয়। Yes yes, and that for I say. কাজে শুনে রাখো সীমান্ত, আমি তোমার দাদার ভাবে স্ত্রী, তাই সভ্যতা সীমা অতিক্রম করতে গেলে আমি তোমাকে সহজে ছেড়ে দেব না।
কি করবে, কি করবে তুমি?
ভবিষ্যতে এরকম বাদরামি মার্কা কথা বললে
ছোট ভাই হিসেবে গালে চড় মেরে কেমন করে শিক্ষাটা দিতে হয় সেটা এখন তোকে প্র্যাকটিস করে নেব,
দাদা, ওই রঙ্গিনী মেয়েটার অপমান আমি কিন্তু নীরবে সহ্য করব না।
অপমান সহ্য করতে না পারিস, ওকে সম্মান দেওয়ার চেষ্টা করবি।
My foot, সম্মান দেব ওই অভিনেত্রীকে।
কি কি বললি? নিভিয়া অভিনেত্রী?
শুধু নিভিয়াই অভিনেত্রী নয়, নিভিয়ার সঙ্গে মিশে এবং শুভেন্দু ডাক্তারের সঙ্গে বন্ধুত্ব করে তুই আজ হয়ে উঠেছিস একেবারে পাক্কা অভিনেতা।
কে কে তুই? তুই আমাকে চড় মারলি? তাহলে তাহলে তুইও শুনে রাখ দাদা, দাদুর ইচ্ছায় ওই শয়তানি অভিনেত্রী নিভিয়ার সঙ্গে তোদের আশীর্বাদটা হয়ে গেল। তোদের বিয়েটা যাতে না হয় বাবাকে বলে আমি সে চেষ্টাটাই করব।
সীমান্ত, সীমান্ত,
ইয়েস, মাইন্ড কথাটা মনে রাখিস।
অনেক অনেক সংসারের মতো আমাদের সংসার কুরুক্ষেত্র হয়তো এবার কৌরব পাণ্ডবের যুদ্ধ শুরু হয়ে গেল। আর এই যুদ্ধেই হয়তো ভীষ্মের মতো সরসজ্জা নিতে হবে আমার বৃদ্ধ দাদুকে। ঠিক ঠিক আমার এই মুহূর্তে মনে হচ্ছে কনিষ্ঠ সন্তানের স্নেহে আমার বাবা ধৃতরাষ্ট্রের মতো অন্ধ হয়ে গেছে, আর আমার অসহায় মা গান্ধারী জননীর মতো এসে বলবে,
দিগন্ত, তুই সীমান্তর সঙ্গে ঝগড়া করেছিস বাবা?
না মা,
তাহলে তার মনের পরিবর্তন হলো কেন?
মা, মা তুমি এত বোঝো
না বুঝলাম না, যদি তোর দাদুর মতো শ্বশুর না পেতাম, ওই আপন ভোলা মানুষটা যেমন দর্শনের কথা বলে বলে সবাইকে আপন করে নিয়েছেন, তেমনি ঘুরিয়ে দিয়েছেন সংসার নামক ভয়ঙ্কর কুরুক্ষেত্রে সুদর্শন চক্র।
মা,
তাই তো আমি সেই চক্রান্তে দুর্গন্ধ পাচ্ছি।
ক্ষমার সৌগন্ধে সেই দুর্গন্ধকে তুমি দূর করে দাও মা।
ওরে দিগন্ত, আমি যে মা।
মা, মা গো, মা মানেই তো ক্ষমার প্রতিমা।
দিগন্ত,
মা গো, মাই তো মায়ের উপমা।
দিগন্ত,
সন্তান মানেই শুধু জমা মা, আর মা মানেই শুধু খরচ মা, শুধু।
দিগন্ত, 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 হ্যাঁ তুই ঠিক বলেছিস দিগন্ত, তুই ঠিক বলেছিস। মা মানে শুধু রাত জাগা, মা মানে শুধু খরচ নয়, মা মানে সন্তানের মুখের দিকে চাওয়া, মা মানে সারাটা জীবনে শুধু দেয়া নেয়ার দেওয়া।
কিছু পেতে গেলে তোমাকে সীমান্তের কথাই শুনতে হবে সাবিত্রী।
ও, তুমি বুঝাই তোমার বন্ধু হরেন সামন্ত বাড়ি থেকে ফিরলে?
আমার কথাগুলোকে এড়িয়ে যেও না সাবিত্রী, কেয়ারফুলি মন দিয়ে শোনো।
কথাটা যে তোমার, মুখটা তোমার, কথাটা সীমান্ত বলো সে কি বলেছে?
সে বলেছে নিভিয়া রোগটা নাকি কোনো রোগই নয়।
যোগ করতে বলেছে, বিয়োগ নয়।
আগে গুণটা করবে পরে ভাগটা, কেমন?
যা বলবে তাড়াতাড়ি বলো।
সেদিনের গোটা ঘটনাটাই নাকি নিভিয়া দিগন্তের সাজানো অভিনয়।
অভিনয়।
না, But why are you look at me? তুমি আমাকে কেমন করে তাকিয়ে আছো কেন?
দেখছি, হ্যাঁ দেখছি, আমার ছোট ছেলে সীমান্তর বুদ্ধির চেয়ে তোমার বুদ্ধিটা কমে গেল কি করে?
হোয়াট? আমার বুদ্ধি কমে গেছে?
হ্যাঁ তাই তো মনে হচ্ছে।
Hold your tongue Savitri, বাজে কথা বলবে না।
বাজে কথা আমি বলছি না, তোমার চরিত্রের পরিবর্তন দেখে মনে হচ্ছে সীমান্ত তোমার বিজনেসম্যান তোমাকে প্রচুর টাকা দিয়েছে বলে তুমি তার কাছে বিক্রি হয়ে গেছো।
Savitri,
হ্যাঁ, অবাক হয়ে ভাবছি নিবিয়ার দিগন্তর অভিনয় কথাটা মুখে উচ্চারণ করলে কি করে? তোমার একটু লজ্জা করলো না? লজ্জা!
কি করে করবে বৌমা? রোজগারের ছেলেদের নৈতিক চরিত্রের অপারেশন টেবিলে শুয়ে এই যুগের বাবারা অনেক আগেই পেতে ফেলেছে সততার অন্তিম শয্যা।
you are wrong my dear father, you are wrong. আপনি ভুল করছেন।
হঠাৎ তুই আর তোর ছোট ছেলে দেখছিস অনেক কথা শিখে ফেলেছিস, তাই মনে করেছিস আমাকে বোবা হয়ে থাকতে হবে। বোবা?
ইয়াস ইয়াস ইয়াস, এই মডার্ন কালচারের হোল ফ্যামিলিতে ওল্ড ফাদারদেরকে বোবা হয়েই থাকা উচিত।
লোকেশ,
টাম বাবা টাম।
বাবা, আপনার ছেলে বোধহয় পাগল হয়ে গেছে।
চুপ করো বৌমা, চুপ করো। এখানে বসে বসে যারা বাপ বেটা ঝগড়া দেখছে আমি তাদের কাছে জিজ্ঞাসা করিনি। দর্শনের শিক্ষক হিসেবে আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, আচ্ছা আপনারাও কি চান আপনাদের সংসারের বুড়ো বাবারা বোবা হয়ে থাকুক? বোবা!
ইয়েস ইয়েস, ওই সমস্ত বুড়ো বাবাদের কথা শুনে সংসারে কোনো উন্নতি হবে না, হবে না। ড্যাডি, ড্যাডি, তুমি ওদের কথা শোনো না। আমি দাদু আর মাকে পরিষ্কার বাংলা ভাষায় বলে দিচ্ছি, এই আধুনিক যুগে পুরোনো দিনের কথা চলবে না, চলবে না।
এ তো চলবেই না, সে তো চলবেই না। তোদের এই আধুনিক যুগের শরীরে ধুতি চাদরের বদলে কোট প্যান্ট টাই, তাই শিক্ষা দীক্ষা গুরুজনদের প্রতি আনুগত্য দূরে ঠেলে দিয়ে ওই আধুনিক বাবাদের বলছিস বাই বাই।
দাদু,
তাহলে কি করে ভুলে গেলি দিগন্ত তোর বড় ভাই নিবিয়া তার ভাবিশ্রী, যারা জীবনে কোনোদিন অভিনয় করেনি তাদের তুই অভিনেতা অভিনেত্রী বললে কি করে?
সীমান্তের কথাগুলোকে তুমি ফুস মন্ত্র দিয়ে উড়িয়ে দিও না সাবিত্রী। আমারও মনে হচ্ছে এখানে আসার জন্য নিবিয়া সেদিন ওই ঘটনাটা ঘটিয়েছিল।
ইয়েস, ওর আশীর্বাদটাকে বিয়ে মনে করে এবং শুভেন্দু ডাক্তারের সঙ্গে ভালো করে রিহার্সেল দিয়ে 22 বছর পরে গ্রামের বাড়িতে এসে হানিমুন করতে, হানিমুন।
আমরা ভালো করে ভেবে দেখো, ভালো করে ভেবে দেখো, এখানে আসার কয়েকদিনের মধ্যেই নিবিয়া সুস্থ হয়ে উঠলো কি করে?
ও হ্যাঁ, দাদু আবার সেদিন নাকি বলেছিল নিবিয়ার নাকি পূর্ব জন্মের কথা মনে পড়ে যাচ্ছে।
আচ্ছা ড্যাডি, তুমিই বলে তো, এই বিজ্ঞানের যুগে পূর্বজন্মের কথা ভাবা যায়?
ওরে হতভাগা দল, তোদের বাবা রিসার্চ ল্যাবরেটরি দিকে জিজ্ঞাসা করে হয় তোদের বিজ্ঞান প্রকৃতিকে কতখানি চিনেছে, অবিনশ্বর আত্মাকে কতখানি জেনেছে।
আপনি জানেন না বাবা, ওদের আজকের বিজ্ঞান ভগবানকেও কিনে নিয়েছে।
রমেশ ড্যাডি, এই সমস্ত প্রাচীন পণ্ডিতদের সঙ্গে তর্ক করার সময় আমার নেই। আমি কলকাতায় ফিরে চললাম।
সীমান্ত,
যাবার সময় দাদুকে প্রণাম করে যাবি না?
যাওয়ার সময় বাবা মাকে প্রণাম করবি না নাকি তোদের বিজ্ঞান, আধুনিক যুগের বিজ্ঞান গুরুজনদের প্রণাম করতে মানা করে দিয়েছে রে?
না মানে?
থাক থাক, অত কষ্ট করে তোকে আর প্রণাম করতে হবে না রে।
বাবা,
অনেক অনেক বড় হয়েছিস, অনেক টাকা পয়সা ইনকাম করছিস, তাই যাওয়ার সময় ওরে ওরে 1430 সাল 1360 সালের প্রণাম।
বাবা, বাবা, বাবা,
ফোগাস ফোগাস, যত সব ফোগাস সেন্টিমেন্ট, ফোগাস।
বাবা, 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 এ আপনি কি করলেন বাবা? এ
উনি কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউ উঠে বার করে ফেলেছেন।
আপনি
But you remember my dear father, সবকিছুর একটা সীমা আছে, সীমা।
বাবা, বাবা, আমি সীমান্তর মা হয়ে বলছি বাবা, আমার সীমান্তকে আপনি ক্ষমা করে দিন বাবা, আপনি ক্ষমা করে দিন, আপনি ক্ষমা করে দিন।
বৌমা, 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 সুন্দর এই মমতাময়ী মায়ের গর্ভে সীমান্তর মতো সন্তান জন্মালো কি করে? বিজ্ঞানকে জিজ্ঞাসা করলে বিজ্ঞান বলবে এটা জিনের ব্যাপার, আর দর্শনকে জিজ্ঞাসা করলে দর্শন বলবে এটা পূর্বপুরুষের কোনো অসুস্থ আত্মা সন্তান হয়ে মায়ের গর্ভে জন্মে মায়ের আত্মাকে কষ্ট দিতে এসেছে। এ যুগের বেশিরভাগ সংসারী মানুষ একে অপরকে লুকিয়ে পড়ছে যৌন পত্র পত্রিকা। তা না হলে জাতিস্বর কথাটার মানে কেন বুঝতে পারে না, কেন বোঝে না জন্মান্তরের অর্থ? পূর্ব জন্ম শব্দটা উচ্চারণ করলে আধুনিক শিক্ষিতদের চোখ একেবারে কপালে উঠে যায়। যাক, পরের কথা বাদ দিয়ে আমি এখন ঘরের কথা ভাবি। নিভিয়া এখানে এসে প্রায় সুস্থ হয়ে উঠেছে ঠিকই, কিন্তু আমার মতে ও এখনো সুস্থ হয়নি। আপাতত পূর্ব জন্মের কথাও ভুলে গেছে, কারণ আশীর্বাদের দিন সেই ঘটনার সময় নিভিয়ার কথাগুলো শুনে আমার মনে হয়েছে গত জন্মে নিভিয়া গ্রামের কোন তফসিলি সম্প্রদায়ভুক্ত চাষি পরিবারে জন্মগ্রহণ করেছিল, যে মেয়েটার জীবনে ধান কাটার সময় একটা রক্তাক্ত কাণ্ড ঘটে গেছিল, কিন্তু সেই কথা কাউকে বলা যাবে না, কাউকে বলা।
কাউকে বলা, হ্যাঁ না মানে তোর আর আমার প্রেমের কথা কাউকে বলা যাবে না দিদি ভাই।
এই কথা বলা যাবে না দাদু। না দাদু না, হাসি দিয়ে তুমি আমার মনের দুঃখটাকে দূর করে দিতে পারবে না, কারণ আমি অভিনেত্রী।
এই পাগলি, তুই সীমান্তর কথাটা এখনো মনে রেখেছিস? আরে শোন শোন, ছোটদের ছোট ছোট কথায় রাগ করতে নেই।
বড়দের বড় বড় কথা তো অনেক শুনেছি দাদু, আজ বেশ বুঝতে পারছি বাবার ইচ্ছা নয় দিগন্তের সঙ্গে আমার বিয়ে হোক, সীমান্তর ইচ্ছেও তাই।
সীমান্ত কি যায় না তার বাবার উপরও বাবা আছে।
দাদু,
ওরে আমি যখন তোর নিজের বাবাকে কথা দিয়েছি, নিজের দাদুকে কথা দিয়েছি, নিজের মাকে কথা দিয়েছি, তখন দিগন্তের সঙ্গে তোর বিয়ে আমি দেবই দেব।
দাদু
এখন চল।
কোথায়?
আরে তুই কর্তা গিনিতে হাত ধরাধরি করে ওই বাউরি পাড়ায় বেড়াতে যায়, চল চল।
হ্যাঁ
চলেন চলেন বাবু, আপনাদের আমরা নিয়ে যেতে এসেছি।
আয় আয় আয়।
দাদু, দাদু এরা কারা?
আরে এরাই তো বাউরি পাড়ার লোক।
বাউরি পাড়ার লোক?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মেম সাহেব, আমি বাউরি পাড়ার বউ, আজ আমাদের পাড়ায় মনসা পূজা।
আপনাদের সবাইকে যেতে হবে কিন্তু।
আরে যাবো যাবো, আমরা সবাই মিলে তোদের মনসা পূজা দেখতে যাবো। নিবিয়া, তুই ওদের সঙ্গে কথা বল, আর আমি ততক্ষণে এই নিমন্ত্রণের খবরটা আমার বৌমাকে দিয়ে আসি।
দাদু
হ্যাঁ কথা বল কথা বল, ভাই।
ওকে দাদু, হ্যাঁ হ্যাঁ
ও মেম সাহেব, সন্ধ্যেবেলায় আমাদের পাড়ায় ঝাপান গান শুনতে যাবে তো?
যাবো ভাই, নিশ্চয়ই যাবো।
দিদি তুই মেম সাহেবের সঙ্গে কথা বল, আমি পাড়ায় গিয়ে সবাইকে ডেকে ডেকে বলি কর্তাবাবু দাদাবাবু তো আসবেই, সেই সঙ্গে মেম সাহেব আসবে আমাদের বাউরি পাড়ার ঝাপান গান শুনতে, ঝাপান গান।
বাতাসি, তোমার কতদিন আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল ভিন গায়ে, কিন্তু আমার প্রথম স্বামীটা মরে যাওয়ার পর আবার এই গায়ে বিয়া হয়েছে।
কিন্তু ও, তার মানে তোমার বর্তমান স্বামীর প্রথম পক্ষের স্ত্রীও মারা গিয়েছিল?
হ্যাঁ, সেই বউটা মরে গেছে 22 বছর আগে।
তোমার স্বামী কি করে? তোমার স্বামী তোমাকে ভালোবাসে?
কি করে ভালোবাসবে মেম সাহেব, সে যে তার বড় বউটাকে এখনো ভুলতে পারে নাই, সেই জন্য তোমার মনে দুঃখের শেষ নাই।
বাতাসি
আপনি বলেন মেম সাহেব, স্বামীর ভালোবাসা না পেলে কোনো মাইয়ার মনে সুখ থাকে?
কেঁদো না, বাতাসি কেঁদো না। সন্ধেবেলা আমি যখন তোমাদের পাড়ায় ঝাপান গান শুনতে যাব, তখন তুমি তোমার স্বামীর সঙ্গে আমার পরিচয় করে দিও, আমি তাকে বুঝিয়ে বলবো।
তাই করেন মেম সাহেব, আপনি তাই করেন, সে যেন মরা বউটাকে ভুললে আমাকে ভালোবাসে, আপনি সেই ব্যবস্থাই করেন।
করবো ভাই, আমি নিশ্চয়ই করব, নিশ্চয়ই করব।
আরে মেমসাহেব আসবে গো মেমসাহেব। আরে কে কোথায় আছিস? তাড়াতাড়ি ছুটি আয়। আরে বিছু তাড়াতাড়ি ছুটিয়েছে, আমার ঠনে একটা কথা শুনে যাবটে।
কি কথা গো লগন দাদা?
খুশির কথা, মজার কথা, আনন্দের কথা। আর সন্ধ্যেবেলায় মামুনসার জাপান গান শুনতে মেমসাহেব আসবে গো মেমসাহেব।
শুধু মেম সাহেব আসবে?
আরে লাই লাই লাই, শুধু মেমসাহেব লাই, ওই মাস্টার বাবুর বড় লাতে দিগন্ত বাবু আসবে বটে। আর তোর হাত ধরা ভাবটাকে যে ভালো করে দিয়েছিল সে ডাক্তার বাবু আসবে বটে। আরে কি হলো, তুই খাই দাঁড়িয়ে আছিস কেন? ওই বাবরি পাড়ায় দাস পাড়ায় খবরটা দিয়ে আয় না কেন?
ও বদিনী বেশি মঙ্গলাখড়ি চাপা দিদি, তোমরা সবাই শোনো, আজ আমাদের মনসাতলায় একটু পরেই বামুন পাড়া থেকে দাদাবাবু ডাক্তারবাবু আসবে আমাদের মা মনসার ছাপান গান শুনতে।
আয় বিছু,
কিন্তু আমরা আর বোবা হয়ে থাকবো না। বামুন বাড়ির বাবুরা যখন আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, তখন আমরা মাথা উঁচু করে অনেক কথা বলবো, অনেক কথা।
অনেক কথা বলবো। এখান থেকে 22 বছর আগে হরেন সামন্ত কেমন করিয়ে গাটারে চুষে চুষে খাইছে সে কথাটা তেনাদের কানে তুলে দিব। তারপর দাদা বাবু আর মেমসা পেলে আমরা শুরু করে দেবো মা মনসার সাপান গান।
হ্যাঁ, আমিও তোমার সাথে ঝাপানির গান করব। মনসা বলছে তোমার সাথে আমার ভাব করিয়ে দিবে।
ভাব করে দেবে তোকে এই কথা বলেছে,
হ্যাঁ হ্যাঁ, মেমসা বলছে তোমার সাথে দেখা করে অনেক কথা বলবে, তোমার আমার ভালোবাসা এক করে দিবে।
কিন্তু তোকে তো বলেছি তোকে দেখে আমার ভালোবাসা আসে নাই, তোকে ভালোবাসতে আমার সময় লাগবে বটে।
কেনে সময় লাগবে? কেনে তুমি আমাকে তোমার বিয়া করা বউ বলে মেনে নিতে পারছো না?
তাহলে আসল কথাটা তুই জেনে নে বাতাসে বল। এখান থেকে 22 বছর আগে মরিয়ে যাওয়া সুতালি বইয়ের সুতা সুতা গন্ধ আজও আমার বুকে লেগে আছে রে, লেগে আছে।
লাই লাই, সেই সুধা সুধা গন্ধ আমি লেগে থাকতে দিব লাই। মেমসা বলছে তোমার আমার ভালোবাসা এক করে দিলে তোমার বুকে লেগে থাকা সুদালি বইয়ের সুধা সুধা গন্ধ মুছে যাবে, একেবারে মুছে যাবে।
এ লগন, এ বাতাসি, আবার তোরা দুজনে ঝগড়া করেছিস? ঝগড়া করে আলাদা হয়ে বসে আছিস।
কুবের দাদা,
আরে আয় আয় বলছি, পাশাপাশি বস বলছি।
ঠিক আছে, এই বসলাম।
আরে শালি বাতাসি, ওরকম বড় বসলে হবে? আরে দেখ না কেন, আমি যেমন আমার 3 নম্বর বউটাকে নিয়ে বসে থাকি ঠিক তেমন পরে বস।
আমার লজ্জা করছে কুবের দাদা।
আমার লজ্জা করছে কুবের দাদা। আরে শালা ভাইরা, এরকম লজ্জা করলে ও মেমসাহেব এসে তোদের ভালোবাসা এক করে দেবে কি করে? তাছাড়া এতই যদি লজ্জা, তাহলে মাইয়া মানুষকে বিয়া করলি কেন? ও পলাশ গাছ থেকে বিয়া করলে মানছি।
কুবের দাদা,
জামাইদা,
আরে শালি বাতাসি, ওসব ধানাই পানাই রাখ। আমি যেমন করে তোর বোনটার সাথে ভালোবাসার কথা বলি, ঠিক তেমন পড়া তোর স্বামীর সাথে তুই ভালোবাসার কথা বল।
এই দেখো পূর্ব আকাশে কেমন চাঁদ উঠেছে, একটা একটা করে ফুল ফুটছে।
ও দেখছি,
প্রজাপতি আসছে গো, প্রজাপতি।
ও দেখতাছি,
হ্যাঁ দেখতে আসি। আরে শালা ভাইরা, শুধু দেখতে আসি বললে হবে? আরে তোরা দুজনে উঠে দাঁড়া, আরে পাশাপাশি দাঁড়া।
ঠিক আছে, এই দিলাম বটে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এ শালা ভাইরা, ও বাতাসির কাঁধে এ হাতটা দিয়ে না কেন?
এই দিলাম বটে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোরা দুজনে এমন পাড়া ভালোবাসার পাখি হয়ে যা।
ঠিক আছে ঠিক আছে, এই আমরা ভালোবাসার পাখি হয়ে গেলাম।
তুমি আমার লক্ষ্মী স্বামী।
আরে কেটে গেছে কেটে গেছে, ওদের ভালোবাসার আকাশ থেকে ও একটু কেটে গেছে।
কুবের দাদা।
তুমি দেখে নিও, আমরা একসাথে কোমর ধরাধরি করে ঝাপানের গান শুরু করে দিব।
এই এই ছোট লোকের মেয়ে, 22 বছর আগে তোরা তো টিম টিম করে মনুষ্য।